একজন অসাধারণ একজন মানুষ ছিলেন। সে যে দলের জন্য, দলের দুর্দিনে কিভাবে কষ্ট করেছে, বাসায় থাকতে পারেন নাই, কত ধরনের অত্যাচার হয়েছে, দলের জন্য একজন নিবেদিত প্রাণ ছিলেন। দলের জন্য পরিশ্রম করে উনি ঠিকমতো চলা, মানে তার নিজের লাইফস্টাইলটা, যে ব্যবসা বাণিজ্য করবে বা ইয়ে করবে, ওইদিকেও তিনি মনোযোগ দিতে পারেন নাই দলের জন্য। তা আজকে উনি ইন্তেকাল করেছেন। আমি আজকে আপনাদের সবার সামনে বলে গেলাম, আমি তার পরিবারের দায়িত্ব আজকে থেকে আমি নিব ইনশাল্লাহ। তার পরিবারে কোনো পুরুষ সন্তান নাই, তার মেয়েরা আছে, তিনটা মেয়ে, একজন পড়াশোনা করছেন। আমি তাদের পড়াশোনার দায়িত্ব নিলাম এবং তাদের পরিবারে তারা, উনি যেই এতগুলা বছর যে কষ্ট করেছে, শ্রম দিয়েছে দলের জন্য, উনি নিজের জন্য যে কিছু করতে পারেন নাই, তার পরিবারে চলার জন্য যেই যা লাগে আমি এর দায়িত্ব নিলাম। জনাব সুলতান বাবুর্চি সাহেব একজন, হয়তো আপনাদের কাছে মনে হতে পারে একজন সাধারণ মানুষ, কিন্তু আমি বলবো দুনিয়াতে উনার মতন মানুষ খুব কম আছে। উনি একজন উদাহরণ হয়ে থাকবে, উদাহরণ হয়ে থাকবে একজন ভালো মানুষ হিসাবে আমাদের সামনে, এবং একজন ত্যাগী কর্মীর উদাহরণ হয়ে থাকবে উনি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতে নসিব করে, এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। আমার আজকে আসলে কষ্টে আমি কিছু বলতে পারছি না, আমার খালি একটা কথাই মনে আসছে বারবার। আমি যখনই আসতাম এই হযরতপুরে, আমি যখনই আসতাম প্রত্যেকবারই বাবা বাবা করে বাজান করে ডাকতো, আর কোনো সময় ডাক শুনতে পারবো না। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার একটা ঘটনা ছোট্ট মনে পড়ে, যখন শাক্তা থানা বিএনপি অফিসে থানা বিএনপি অফিসে আমরা একটা সম্মেলন করতেছিলাম, শাক্তা ইউনিয়ন বিএনপির সম্মেলন, সেখানে সবাই গিয়েছে, তো সুলতান বাবুর্চি সাহেবও গেছে সেখানে। সেখানে যাওয়ার পরে ছিল এক পর্যায়ে চতুর্দিকে আওয়ামী লীগ তো আর পারে না ওখানে, কারণ বিএনপি অনেক শক্তিশালী ছিল শাক্তা ইউনিয়নে। তো সেখানে তখন শাক্তা ইউনিয়নের সভাপতি আমাদের শামীম সাহেব বোধহয়, তাই না?
সেক্রেটারি ছিল
আহ্বায়ক ছিল কামাল সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিল।
মন্টু ছিল। আচ্ছা, তারপরে এক পর্যায়ে পুলিশ চতুর্দিকে ঘেরাও করল। ঘেরাও করার পরে অফিস সম্মেলন চলতেছে, আমার বক্তব্য চলতেছে, ছাদে দাঁড়ায় আমি বক্তব্য দিচ্ছি, কারণ অফিসের ভিতরে জায়গা হচ্ছে না। চারিদিকে শাক্তা ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠন। এক পর্যায়ে পুলিশ থানায় যা ছিল এ দিয়ে সামাল দিতে পারছে না, ঢাকা জেলার থেকে পুলিশ না ঘেরাও দিয়ে আমাদের ওই সমাবেশটা, সম্মেলনটা বন্ধ করবে।
বন্ধ বন্ধ কর।
তা আমি ছাদে বসে, আমার সাথে একজন মুরব্বী ছিলেন কাশেম সাহেব, আমাদের মাসুদা সুমনের বাবা। তা আমি বললাম, চাচা আপনি চলে যান, এদিকে টিয়ার সেল মারতেছে, গুলি করতেছে,
আমরা ছিলাম, আমরা ছিলাম,
এই কয়েক বছর আগে।
আমরা ছিলাম।
হ্যাঁ, তো সেখানে এক পর্যায়ে যখন গুলি আর টিয়ার সেল চালাচ্ছে, তখন আমি মুরব্বীকে বললাম যে আপনি চলে যান চাচা। বললো, বাবা আপনাকে ছেড়ে আমি যাব না। এর মধ্যে দেখি সুলতান আমার পাশে। আমি, সুলতান তুমি চলে যাও,
ও দৌড় দিয়েই উল্টে গেছে।
সুলতান তুমি চলে যাও। সুলতান বলে, না আমি যাব না আপনাকে ছেড়ে। এদিকে টিয়ার সেল গুলি, অনেকে গুলি বিদ্ধ হইল, অনেকে টিয়ার সেলে আহত হইল, জায়গা ছেড়ে যায়নি। পরে ওসি আইসা ক্ষমা চেয়ে যে আপনারা এখান থেকে চলে যান, আমরা আপনাদেরকে সরাতে পারবো না, সরাতে গেলে অনেক লাশ পড়বে এখানে, সরাতে পারে নাই। পরে ওই সভা শেষ করে তারপরে আমরা ওখান থেকে, আমি যে গাড়িতে উঠলাম, আমার গাড়িতে সুলতান বাবুর্চিকে উঠালাম। উঠায় পরে ওইদিকে আর যাওয়া গেল না, এদিক থেকে কলাতিয়া হয়ে হযরতপুর আসলাম, হযরতপুর থেকে পরে আমরা আবার ঢাকায় গেলাম। ঠিক ইফতার বাড়িতে মসজিদে যখন আক্রমণ করেছিল একটা কুলাঙ্গার এবং মসজিদ ভাঙচুর করেছিল, ওই দিনও এই সুলতান বাবুর্চিকে দেখেছি আমার পাশে। সে ছিল একজন অকুত বয় সৈনিক, নির্ভীক, দলের জন্য নিবেদিত। বিশ বছর সভাপতি থাকার পরে শ্রমিক দলের, তারা বললাম এখন প্রমোশন নাও। ঢাকায় যত প্রোগ্রাম হতো পল্টনে, কোন প্রোগ্রাম সে কোনোদিন বাদ দেয় নাই,
যাইতো,
কোন প্রোগ্রাম বাদ দেয়নি।
দুঃসময়।
শ্রমিক দলের পক্ষ থেকে সে এবং খালেক সাহেব, খালেক সাহেব পা ভেঙে গেছে, এ নিয়েই চলে গেছে ওখানে।
ও থাকতোই, থাকতো একেবারে
যাই হোক, আমরা দোয়া করব তার পরিবারের, সে কিছুই করতে পারে নাই, এই ষোলোটা বছর কিছুই করতে পারে নাই।
সংগঠন করছে।
তিনটা মেয়ে আছে, দুই মেয়ে বিয়ে হয়েছে, আরেক মেয়ে বিয়ে পড়তেছে, এই মেয়েটার বিয়ে হয় নাই। ব্যারিস্টার সাহেব গেছিল, এখন গিয়ে বলে আসছে মেয়ের দায়িত্ব নিলাম লেখাপড়ার এবং তার চাকরির দায়িত্ব নিলাম এবং তার পরিবারের চলার জন্য একটা ইনকামের প্রতি মাসে সেই দায়িত্ব ব্যারিস্টার সাহেব নিয়ে আসছে।